নমস্কার। বিগত বছরগুলিতে মাধ্যমিক পরীক্ষাতে, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে মাধ্যমিক পরীক্ষাতে ভয়েস চেঞ্জগুলো এসেছিল সেগুলো আমরা আজকে এই ভিডিওতে সমাধান করার চেষ্টা করব। প্রথম আমরা যদি দেখি যে দু হাজার ষোলো সালে যে ভয়েস চেঞ্জ এসেছিল সেটা হচ্ছে I know the man, I know the man, এটা এসেছিল দু হাজার ষোলো সালের মাধ্যমিকে। এটাকে যদি আমরা ভয়েস চেঞ্জ করি এটা এভাবে করতে পারি। আমরা বুঝতে পারছি এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে রয়েছে, দ্য ম্যানটাকে আমরা সাবজেক্টে নিয়ে আসবো, the man যে ওয়ার্ডটি রয়েছে। এরপরে আমরা যেহেতু সিম্পল প্রেজেন্ট টেন্স রয়েছে আমরা অ্যাম অথবা ইজ অথবা আর ব্যবহার করতে পারি। দ্য ম্যানের পরে আমরা ইজ ব্যবহার করি, তাহলে the man is, এবার K N O W N known, এবং আমরা সবাই জানি যে নো যে ভার্বটি তারপরে আমরা ভয়েস চেঞ্জের ক্ষেত্রে টু ব্যবহার করি, নোন টু। তারপরে আই থাকলে সেটা অবজেক্টে গিয়ে মি হয়ে যায়। পরবর্তী আমরা গ্রামার দেখি, তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে মাধ্যমিক দু হাজার পনেরোতে যেটা এসছে যে many buildings many buildings many buildings have been damaged have been damaged by flood. তাহলে এটা আমরা দেখতে পাচ্ছি যে এটা কিন্তু প্যাসিভ ভয়েসে রয়েছে, এটা দু হাজার পনেরো সালে এসেছিল মাধ্যমিকে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা যেহেতু প্যাসিভ ভয়েসে রয়েছে অতএব আমরা এই বাই ফ্লাডটাকে সাবজেক্টে নিয়ে আসলে ফ্লাড হয়ে যাবে, তাহলে ফ্লাড, এখানে হচ্ছে have been রয়েছে, have been damaged অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে আমরা হ্যাভ বা হ্যাজ লেখার পরে ভার্বের থার্ড ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করব। ফ্লাড যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তারপরে আমরা হ্যাজ ব্যবহার করি, তাহলে flood has damaged damaged many buildings হলো। তাহলে flood has damaged many buildings. এরপরে আমরা যদি তিন নম্বরে যাই, দু হাজার চোদ্দো সালে যে মাধ্যমিক পরীক্ষাতে পরীক্ষাতে যেটা এসেছিল সেটা নিয়ে আমরা একটু দেখি। তিন নম্বরে সেটা রয়েছে যে please maintain silence in the room. তাহলে কি রয়েছে? Please maintain silence in the room, please maintain silence in the room. এটাকে যদি আমরা Voice Change করি, আমরা সাধারণত এই ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে, ইম্পারেটিভ কথার অর্থ হলো আদেশ, উপদেশ, অনুজ্ঞা, অনুরোধ, এগুলোর ক্ষেত্রে যদি আমরা দেখি প্লিজ শব্দটি রয়েছে, আমরা খুব সহজেই Voice Change করতে পারি শুধুমাত্র প্লিজের জায়গায় you are requested to কথাটা লিখে, you are requested to, তাহলে you are requested to, তারপরে verb maintain silence in the room. এখানে কিন্তু মেনটেনটাকে টু ব্যবহার করে ইনফিনিটিভ করা হলো, এখানে কিন্তু মেনটেন মেন ভার্ব নয়। এখানে আমাদের মনে রাখতে হবে যে মেনটেনের আগে আমরা টু ব্যবহার করে এটাকে আমরা ইনফিনিটিভ করলাম, অর্থাৎ এখানে আর মেনটেন মেন ভার্ব থাকলো না, এখানে রিকোয়েস্টেড হচ্ছে মেন ভার্ব থাকলো, অর্থাৎ আমরা রিকোয়েস্টেড থার্ড ফর্ম কিন্তু বসালাম। এবং আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে ভয়েস চেঞ্জের প্যাসিভ ভয়েসে সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা থার্ড ফর্ম ব্যবহার করা হয়। এরপরে আমরা যদি চার নম্বরে যাই, দু হাজার তেরো সালের মাধ্যমিকে যে প্রশ্নটা এসেছিল ভয়েস চেঞ্জের জন্য সেটা নিয়ে একটু লিখি। সেটা রয়েছে যে the teacher gave Suresh an exercise book. তাহলে চারের দাগে আমরা দেখতে পাচ্ছি যে the teacher the teacher gave Suresh an exercise book, exercise book. তাহলে the teacher gave Suresh an exercise book. এবার আমরা এটাকে যখন Voice Change করছি, এখানে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে সুরেশ একটা অবজেক্ট রয়েছে এবং অ্যান এক্সারসাইজ বুক এটাও একটা অবজেক্ট রয়েছে। আমরা দুটোর মধ্যে যে কোনো একটাকে সাবজেক্টে এনে আমরা Voice Change করতে পারি। যদি আমরা অ্যান এক্সারসাইজ বুককে সাবজেক্টে নিয়ে আসি, তখন আমরা লিখব যে an exercise book, an exercise book, যেহেতু গেভ রয়েছে মানে সাবজেক্টের পরে ভি টু বা ভার্বের পাস্ট ফর্ম মানে সিম্পল পাস্ট টেন্স, তো সেক্ষেত্রে আমরা ভয়েস চেঞ্জে ওয়াজ কিংবা ওয়ার ব্যবহার করি। তাহলে অ্যান এক্সারসাইজ বুকের পরে আমরা ওয়াজ ব্যবহার করি, তাহলে an exercise book was, singular হলে ওয়াজ হবে এবং প্লুরাল হলে ওয়ার হবে। এখানে কোনো পার্সনের ব্যাপার নেই। আমরা যখন দেখবো যে সিঙ্গুলার নাম্বার রয়েছে সেটাকে ওয়াজ বসবো, মানে ওয়াজ বসাবো, এবং যদি দেখি যে প্লুরাল নাম্বার রয়েছে তাহলে কিন্তু আমরা ওয়ার বসাবো, <clears throat> simple. এবং যদি কারোর মনে প্রশ্ন জাগে যে ইউ মানে যদি তুমি হয় তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, ইউকে আমরা সাধারণত প্লুরাল হিসেবে ধরে নিই, কারণ ইউ এর ইউ মানে তুমি এবং ইউ মানে তোমরা। তাহলে an exercise book was given, given লেখার পরে আমরা কিন্তু সুরেশের ক্ষেত্রে টু সুরেশ লিখব, যে given to Suresh by the teacher, by the teacher হলো। তাহলে an exercise book was given to Suresh by the teacher. এরপরে আমরা চলে যাই পরের মাধ্যমিক পরীক্ষায় যেটা এসেছিলো, না আরও একটা আমাদের কাজ বাকি থেকে গেল। যদি আমরা সুরেশকে সাবজেক্টে আনতাম তাহলে কিন্তু <coughs> সরি, এই যে টু সুরেশ যেটা আছে, টু সুরেশ না লিখে আমরা কি করতাম, সুরেশ ওয়াজ গিভেন, তখন আমরা টু করতে করবো না, শুধুমাত্র লিখবো an exercise book, an exercise book by the teacher. আশা করি বোঝা গেল। যখন আমরা কোনো ব্যক্তিকে দিচ্ছি তখন আমরা এই টুকে ব্যবহার করছি, এবং যখন আমরা কোনো বস্তুকে উল্লেখ করছি, আবার এই এক্সারসাইজ বুকটা সুরেশকে দেওয়া হয়েছিল টিচারের মাধ্যম দিয়ে, কিন্তু এখানে সুরেশকে একটা এক্সারসাইজ বুক দেওয়া হয়েছিল, এগুলো আমাদেরকে একটু বুঝতে হবে। যাই হোক, এরপরে আমরা চলে যাই পাঁচ নম্বর যে এসেছিল মাধ্যমিক পরীক্ষাতে দু হাজার বারোতে, এটা আমরা লিখলাম না, এটা হচ্ছে দু হাজার তেরো এর <clears throat> Voice Change, দু হাজার তেরোতে এসেছিল মাধ্যমিক পরীক্ষাতে। এরপর আমরা দেখতে পাবো দু হাজার বারোতে যেটা রয়েছে, খুবই সহজ একটা Voice Change এসেছিল যে I am writing a poem, যেটা হচ্ছে আমরা দেখতে পাবো যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। তাহলে দেখতে পাবো আমরা কি যে এটা কতর দাগে আমরা লিখে নিই, পাঁচের দাগে। তাই পাঁচের দাগে আমরা পাচ্ছি যে I am writing a poem, এটা খুবই সহজ একটি Voice Change, এটা এসেছিল দু হাজার বারো এর মাধ্যমিক পরীক্ষাতে। আমরা এটাকে করার চেষ্টা করি। তাহলে যখন দেখছি যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স রয়েছে, আমাকে অবজেক্টটাকে সাবজেক্ট তো করতে হবেই, তার সঙ্গে সঙ্গে যখন দেখছি যে অ্যামিজারের সঙ্গে ভার্বের সঙ্গে আইএনজি আছে বা ওয়াজের সঙ্গে ভার্বের সঙ্গে আইএনজি আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা অ্যামিজার বা ওয়াজেরটাকেই ব্যবহার করি। এবং এ পোয়েম মানে হচ্ছে সিঙ্গুলার নাম্বার, সিঙ্গুলার নাম্বার থাকলে আমরা ইজ বসাবো এবং প্লুরাল হলে আর বসাবো, এবং আই হচ্ছে ব্যতিক্রম। এবার থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে অবশ্যই ইজ বসে। যদি এতটাও মনে না থাকে আমাদেরকে মনে রাখতে হবে যে আই বাদ দিয়ে যে কোনো সিঙ্গুলার নাম্বার হলে আমরা ইজ বসাবো এবং বাকি আর বসাবো, ইউকে আমরা প্লুরাল বলেই ধরছি। তো আ পোয়েম is, এবার আইএনজি থাকবার জন্য আমরা কিন্তু এখানে বিং শব্দটিকে নিয়ে আসি। তাহলে a poem is being written, এটা হচ্ছে রাইটের থার্ড ফর্ম, বাই I যদি সাবজেক্ট থাকে তখন কিন্তু সেটা অবজেক্টে গিয়ে মি হয়ে যায়। এরপর আমরা চলে যাব ছ নম্বর যে ভয়েস চেঞ্জটি রয়েছে দু হাজার এগারো সালে আসা Voice Change, আমরা এখানে লিখি যে please post the letter, please post the letter, এরকম আমরা একটা Voice Change আগে করলাম। তো সেটা করতে হলে আমরা কি করব, প্লিজের জায়গায় just you are requested to এই কথাটিকে আমরা লিখে দেব, you are requested to post the letter, you are requested to post the letter হলো, মানে জাস্ট প্লিজের জায়গায় আমরা you are requested to লিখে দিলাম। তারপর যদি আমরা দেখি দেখি আবারও একটা ইম্পারেটিভ সেন্টেন্স রয়েছে, সেটা হচ্ছে শাট the door, সাতের দাগে। আচ্ছা, এটা আমরা লিখলাম না কোন সালে, ওটা হচ্ছে দু হাজার এগারোতে এসেছিলো প্লিজ পোস্ট the letter, এটা হচ্ছে দু হাজার এগারো সালের মাধ্যমিক পরীক্ষাতে এসেছিলো। তারপরে দু হাজার দশে এসছে শাট the door, এই ভয়েস চেঞ্জটি, শাট the door, এটাকে যদি আমরা ভয়েস চেঞ্জ করি, আমরা জানি সবাই, তবুও একবার জেনে নিই যে যখন দেখব যে ভার্ব আছে এবং তারপরে অবজেক্ট আছে, আমরা লেট বসিয়ে, লেট বসানোর পরে অবজেক্টটাকে সাবজেক্টে নিয়ে আসবো, let the door, let the door, তারপরে বি বসাবো, তাহলে লেট বসালাম, বি বসালাম, তারপরে ভি ওয়ানটা ভি থ্রি হয়ে যাবে, অর্থাৎ শার্টের থার্ড ফর্ম তো শার্টই হয়, তাই আমরা বললাম যে let the door be shut. এটা যদি অন্য কোনো ফর্ম হতো তাহলে আমরা সেই ফর্মকে বসাতাম, তো এখানে শার্ট যেহেতু ফর্ম তাই আমরা শার্ট লিখলাম, let the door be shut, full stop অবশ্যই দিতে হবে। আমরা এটাকে এপারে নিয়ে আসি এবং এটাকে এপারে গিয়ে থার্ড ফর্ম হয়ে যায়, অর্থাৎ আমরা এখানে ব্যবহার করলাম। এটা এসেছিলো দু হাজার দশ সালে, দু হাজার দশের মাধ্যমিক পরীক্ষাতে এসেছিলো। এরপরে আমরা চলে যাই দু হাজার নয়ের যে মাধ্যমিক পরীক্ষাতে এসেছিলো যে I received a phone call, এটা আমরা দেখতে পাবো যে সিম্পল পাস্ট টেন্সে রয়েছে I received a phone call, এবং সিম্পল পাস্ট টেন্সে ভয়েস চেঞ্জ করবার সময় আমরা সাধারণত ওয়াজ বা ওয়ারের সাহায্য নিয়ে থাকি, আমরা ওয়াজ বা ওয়ারের সাহায্য নিয়ে ভয়েস চেঞ্জ করি। তো আটের দাগে যেটা আছে যে I received a phone call, I received a phone call, এটার আমরা ভয়েস চেঞ্জ করার চেষ্টা করি। এই এ ফোন কলটাকে সাবজেক্টে নিয়ে আসবো অবশ্যই, এবং আমরা এর আগেও জেনেছি যে ওয়াজ ওয়ারের কীভাবে ব্যবহার করা হয় না, সিঙ্গুলার নাম্বার হলে আই হলেও আমরা ওয়াজ ব্যবহার করব। এ ফোন কল মানে একটা যেহেতু বলছে তাই আমরা ওয়াজ ব্যবহার করছি, ওয়াজ রিসিভড বাই মি। এবার এটা এসেছিল কত না আমাদের দু হাজার নয় সালে এসেছিল মাধ্যমিক পরীক্ষাতে। এরপরে আমরা চলে যাই দু হাজার দু হাজার আটের মাধ্যমিকে যেটা এসেছিল we call the tiger our national animal, যে we call the tiger our national animal. এটার আমরা Voice Change করি, দেখা যাক কেমনভাবে করা যায়। এখানে we call the tiger our national animal, এখানে কিন্তু একটাই অবজেক্ট রয়েছে, সেটা হচ্ছে the tiger. এবং টাইগারকে আমরা কীভাবে সম্বোধন করছি যে আমাদের জাতীয় পশু হিসাবে। তো তাই আমরা দা টাইগারটাকে যদি সাবজেক্টে নিয়ে আসি, এটা একটুখানি বোঝার ব্যাপার আছে। The tiger is called, তাকে কি ডাকা হয় না আওয়ার ন্যাশনাল অ্যানিম্যাল, বাঘকে আমাদের জাতীয় পশু বলা হয়। এবার যেহেতু আমাদের জাতীয় পশু বলা হয়, তাই বাই আস এটা দেওয়ার দরকার পড়ে না। বাই আস অর্থাৎ আমাদের দ্বারা, আমাদের জাতীয় পশু আমরা ছাড়া তো অন্য কেউ বলবে না, তো সেহেতু আমরা বাই আস কথাটাকে ব্যবহার করি না। যদি প্রয়োজন হয় বাই আস লেখার, তোমরা ব্র্যাকেটে রাখতে পারো বাই আস কথাটিকে। এটা এসেছিল দু হাজার আট সালের দু হাজার আট সালের মাধ্যমিক পরীক্ষাতে এটা এসেছিলো, আমরা এটা সলভ করলাম। এরপরে আমরা চলে যাব দু হাজার সাতের যে ভয়েস চেঞ্জটি রয়েছে, এটা একটু লম্বা Voice Change হলেও দেখলে মনে হয় বিশাল কোনো একটা বিষয়, কিন্তু আমরা খুব সহজেই এটাকে করে ফেলতে পারি। তো চলো আমরা করি। দশের যে দশের দাগে যে ভয়েস চেঞ্জটি করব সেটা হলো someone wrote this letter, someone wrote this letter. আমরা দেখেই বুঝতে পারছি এটা সিম্পল পাস্ট টেন্স, যেহেতু সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম রয়েছে। Someone wrote this letter in the in the nineteenth century, N I N E T double E N T H, nineteen century. আবার সেঞ্চুরি বলো না কেউ। তো someone wrote this letter in the nineteenth century, এই যে নাইনটিন সেঞ্চুরি এটা কেবলমাত্র আমাদের কনফিউজ করার জন্য রাখা হয়েছে, এই যে ইন the nineteen century. আমরা মূল Voice Change করবো এই যে সামওয়ান রোট this letter, এটাকেই Voice Change করব। তাহলে আমরা প্রথমেই লিখি যে this letter was written, this letter, এবং এটা যেহেতু সিঙ্গুলার তাই আমরা ওয়াজ ব্যবহার করব সিম্পল পাস্টের জন্যে। তাহলে this letter ওয়াজ, এবার ভি থ্রি বা ভার্বের থার্ড ফর্ম রিটেন লিখবো আমরা। This letter was written, এই চিঠিটি লেখা হয়েছিল, কখন লেখা হয়েছিল না ইন the nineteen century. এখানে আমরা ইন the nineteen century যে কনফিউজিং যে শব্দগুচ্ছ রয়েছে সেটাকে আমরা এখানে রাখলাম ইন the nineteenth century. এবার কার মাধ্যম দিয়ে লেখা হয়েছিল না বাই সামওয়ান, বাই সামওয়ান কথাটা না দিলেও হয় অনেক ক্ষেত্রে, যে this letter was written in the nineteen century, এটা ওই ঊনবিংশ শতাব্দীতে লেখা হয়েছিল। এবার সামওয়ান মানে কেউ একজন লিখেছিল, তাই আমরা বাই সামওয়ান দিতেও পারি আবার নাও দিতে পারি, দুটোই ঠিক। এবার আমরা চলে যাব দু হাজার পাঁচের যে ভয়েস চেঞ্জটি রয়েছে সেটার দিকে।
এটা আমরা দেখতে পাবো যে এখানেও কিন্তু আমরা ডবল অবজেক্ট বা দুটো অবজেক্ট দেখতে পাবো। ডবল অবজেক্ট দিয়ে আমরা দুটো Voice Change করেছিলাম, মানে একটা ভয়েস চেঞ্জের দুটো উত্তর করেছিলাম আমরা। এটা দেখা যাক কি রয়েছে যে they gave each of the participants, তাহলে এগারোর দাগেরও যেটা রয়েছে যে they gave each of the participants each of the participants a handsome prize. তাহলে they gave each of the participants a handsome prize, তাহলে তারা প্রত্যেকে প্রত্যেক পার্টিসিপেন্টকে একটা করে সুন্দর পুরস্কার দিয়েছিল বা তারা দিয়েছিলেন। তাহলে আমরা প্রথমে এই হ্যান্ডসাম প্রাইজটাকে আমরা সাবজেক্টে নিয়ে আসি, তাহলে আ হ্যান্ডসাম প্রাইজ। এরপরে আমরা সাব ভার্বের পাস্ট ফর্ম যেহেতু রয়েছে সিম্পল পাস্ট টেন্স, তাহলে ওয়াজ গিভেন করব, এ ওয়াজ গিভেন, তাহলে a handsome prize was given to each of the participant, প্রত্যেককে দেওয়া হয়েছিল, to each of the participants. A handsome prize was given to to each of the participants by them. এবার এর আরও একটা কিন্তু Voice Change হয়, যদি আমরা ইচ অফ the পার্টিসিপেন্টসকে সাবজেক্টে নিয়ে যাই তাহলে আরও একটা আমরা Voice Change করতে পারি। সেটা তোমরা করো এবং কমেন্ট বক্সে জানাও, যেটা যার উত্তরটা ঠিক হবে তার অ্যান্সারে আমি লাভ রিয়েক্ট করব। এরপরে আমরা বারোর দাগে যেটা রয়েছে দু হাজার চার সালে মাধ্যমিকে আসা, এটা হচ্ছে দু হাজার পাঁচের মাধ্যমিকের Voice Change করলাম আমরা। এরপরে আমরা যদি দু হাজার চারের মাধ্যমিকে আসা ভয়েস চেঞ্জটিকে করি তাহলে আমরা মোটামুটিভাবে বিগত বছরের মাধ্যমিকে আসা যে ভয়েস চেঞ্জগুলো সেগুলো মোটামুটি সলভ করতে পারছি। তাহলে আমরা লাস্ট ভয়েস চেঞ্জটিকে করে নিই। বারোর দাগে রয়েছে যে let the door be shut, let the door be shut, এটাকে যদি আমরা Voice Change করি, এটা দু হাজার চারে এসেছিল। Let the door be shut আমরা দেখে বুঝতে পারছি যে প্যাসিভ ভয়েসে রয়েছে, এরকম Voice Change আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভে করেছি এবং সেম উত্তরটা এসেছিল। তো আমরা শাটটাকে নিয়ে আসবো আগে, শাট তারপরে the door, বাস হয়ে গেল Voice Change. এরকম Voice Change থাকলে শুধু এটাকে সামনে আনতে হবে, এটাকে এপারে দিয়ে দিতে হবে, দিলেই হবে। এবং অবশ্যই দেখতে হবে যে এটা যদি থার্ড ফর্ম থাকে তার কিন্তু এটার ফার্স্ট ফর্ম বা প্রেজেন্ট ফর্মটাকে এখানে কিন্তু বসাতে হবে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। কেননা এখানে শার্টের যেহেতু present form, past form, past participle form একই, তাহলে আমাদের ক্ষেত্রে সুবিধা হলো। কিন্তু অবশ্যই আমাদেরকে দেখতে হবে এটা যদি ভি, এটা ভি থ্রি থাকবে এবং এটাকে আমাকে ভি ওয়ান বা ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাতে হবে। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। এরপরে আরও ভিডিও আনার চেষ্টা করছি এবং সামনের যে মাধ্যমিক রয়েছে, সেই সামনের ফেব্রুয়ারিতে যে মাধ্যমিক রয়েছে, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আমি বেশ কিছু ভিডিও আনবো। আশা করি তোমাদের অনেকটাই উপকার হবে। আর তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো, তাহলে আমারও একটু অনুপ্রেরণা জাগে ভিডিও করতে। যত ভিউজ ভালো আসবে তাহলে আমি ভাববো যে তোমরা ভালোবাসছো আমার ভিডিওগুলোকে এবং আমি আরও বেশি করে ভিডিও বানাবো। Thank you for watching এবং সবাই তোমরা সাবস্ক্রাইব করে দিও কিন্তু নতুন যারা আছো। Thank you.